আসসালামু আলাইকুম। মায়ের অভিশাপ। যে পিতামাতাকে সন্তুষ্ট করবে দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় আল্লাহ তার উপর সন্তুষ্ট হবেন। আজ যে ব্যক্তি পিতামাতাকে রাগান্বিত করবে সে কেবল আল্লাহ তাআলার ক্রোধই অর্জন করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাক ধুলায় ধূসরিত হোক। এ কথা তিনি তিনবার বললেন। জিজ্ঞাসা করা হলো, কোন সে ব্যক্তি হে আল্লাহ রাসূল? তিনি বললেন, ওই ব্যক্তি যে বৃদ্ধ বয়সে তার পিতামাতার একজন বা উভয়কে পেল, তারপরেও সেবা যত্নের মাধ্যমে সেই ব্যক্তি জান্নাত লাভ করতে পারল না। সন্তানের জন্য পিতামাতার দোয়া যেমন কবুল হয়, তেমন অভিশাপও। তাই কোনো অবস্থাতেই বাবা মাকে রাগান্বিত করা উচিত নয়। আব্দুর রউফ হানাওয়ি ছিলেন একজন বিখ্যাত আলিম। তিনি তার রচিত বিররুল ওয়ালিদাইন বইটিতে একটি ঘটনা এভাবে বর্ণনা করেছেন। আমার এক নিকটাত্মীয় ছিলেন স্বনামধন্য একজন ব্যবসায়ী। তার পিতা মারা যাওয়ার পর মারা যাওয়ার সময় অঢেল ধন সম্পদ রেখে যান। তো বাবার মৃত্যুর পর ওই ব্যক্তির মা তার সাথেই বসবাস করতেন। একদিন কোনো কারণে রাগ হয়ে তিনি তার ছেলেকে অভিশাপ দিয়ে বসেন। এর অল্প কিছুদিনের মধ্যেই ছেলেটির উপর চরম দুর্ভোগ নেমে আসে। বাবার রেখে যাওয়া সম্পত্তি তার জন্য যথেষ্ট ছিল, কিন্তু কোনো কাজ না করেও সেগুলো দিয়ে সে তার পরবর্তী জীবন অনায়াসে কাটিয়ে দিতে পারত। কিন্তু মায়ের বদদোয়ার কারণে চোখের সামনে চোখের সামনে তার সব ধন সম্পদ হারিয়ে যেতে লাগলো। একটা সময় ওই ব্যক্তিকে ভিক্ষা পর্যন্ত করতে হয়, চিন্তা করতে পারেন। মৃত্যুর সময় তার অবস্থা এমন ছিল যে তার কোনো কিছুই অবশিষ্ট ছিল না। অথচ ছেলেটি কখনো দুশ্চরিত্র বা বিলাসী ছিল না, এমনকি জুয়া খেলেও সে তার সম্পদ নষ্ট করে নাই। বর্ণনাকারী আব্দুর রউফ হানাওয়ি লিখেছেন, আমি স্বচক্ষে দেখেছি মায়ের অভিশাপের কারণেই কিভাবে তার সন্তানের সব ধন সম্পদ নিঃশেষ হয়ে গেল। মৃত্যুর পূর্বে বাবার সম্পত্তির কানাকড়িও তার কাছে ছিল না। তার দুর্দশা দেখে আমার বাবা, অর্থাৎ যিনি লিখেছেন তার বাবা, তাকে দান সৎকার করতেন এবং তার পরিবারের জন্য খাবার দাবার পাঠাতেন। এই ঘটনা থেকে কিন্তু আমাদের অনেক কিছুই শেখার আছে। আমরা আমাদের নিজেদের সন্তানদেরকেও বদদোয়া দিব না এবং নিজেদের বাবা মার সাথেও এমন কোনো আচরণ করব না যাতে বাবা মা ভুলবশত আমাদেরকে বদদোয়া দিয়ে বসেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।